অধিক সম্পদ আর ক্ষমতা যাদের ছিল তারা অহংকারী হয়েছে, এমনকি ক্ষুধা পর্যন্ত দাবি করেছে।
অধিক সম্পদ আর ক্ষমতা যাদের ছিল তারা অহংকারী হয়েছে, এমনকি ক্ষুধা পর্যন্ত দাবি করেছে।
যেমন ফিরাউন অনেক সম্পদের মালিক, অনেক ক্ষমতার মালিক।
যেমন ফিরাউন অনেক সম্পদের মালিক, অনেক ক্ষমতার মালিক।
এইবার সে তার মুখ থেকে উচ্চারণ করেছে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা।
এবার সে তার মুখ থেকে উচ্চারণ করেছে, রব্বুকুমুল আলা, আমি বড় খোদা।
নাউজুবিল্লাহ বলেন। কিন্তু নবীজির কাছে জিবরিল ফেরেশতারা এসে বলেছে, ওগো আল্লাহর নবী, ইশারা করেন উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দে।
কিন্তু নবীজির কাছে জিবরিল ফেরেশতারা এসে বলেছে, ওগো আল্লাহর নবী, ইশারা করেন উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দে।
নবীজি কয়, না, আমার সম্পদ দরকার নাই, আমার মাওলা দরকার।
নবীজি কয়, না, আমার সম্পদ দরকার নাই, আমার মাওলা দরকার।
সুবহানাল্লাহ জোরে কন। নবীজির সম্পদ নাই, কিন্তু কলিজার ভিতরে আল্লাহর প্রেম কেমন?
নবীজির সম্পদ নাই, কিন্তু কলিজার ভিতরে আল্লাহর প্রেম কেমন?
ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আর নবীজি বলতেছে মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা, ওগো আল্লাহ, আপনার গোলামি, আপনার হক আদায় কইরা করতে পারি নাই।
ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আর নবীজি বলতেছে মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা, ওগো আল্লাহ, আপনার গোলামি, আপনার হক আদায়
আল্লাহু আকবার। বিশ্বনবী বলতেছেন আপনার গোলামি আমি আপনার হক আদায় করে করে করতে পারি নাই।
বিশ্বনবী বলতেছেন আপনার গোলামি আমি আপনার হক আদায় করে করে করতে পারি নাই।
মুহতারাম হাজিরিন, ফেরাউন অধিক সম্পদের কারণে হালাক হয়ে গেছে।
মুহতারাম হাজিরিন, ফেরাউন অধিক সম্পদের কারণে হালাক হয়ে গেছে।
নমরুদের অধিক সম্পদ ছিল, কিন্তু খোদা দাবি করার কারণে হালাক হয়ে গেছে।
নমরুদের অধিক সম্পদ ছিল, দাবি করার কারণে হালাক হয়ে গেছে।
অধিক সম্পদ মানুষকে দাম্ভিক বানায় দেয়, অহংকারী বানায় দেয়।
অধিক সম্পদ মানুষকে দাম্ভিক বানায় দেয়, অহংকারী বানায় দেয়।
যেমন পৃথিবীর ইতিহাসের দিকে তাকায় দেখেন, একজন বাদশা ছিল, নাম তার সাদ্দাত।
যেমন পৃথিবীর ইতিহাসের দিকে তাকায় দেখেন, একজন বাদশা ছিল, নাম তার সাদ্দাদ।
নাম কি জোরে কন?
নাম কি জোরে কন?
আরো জোরে বলেন, নাম কি?
আরো জোরে বলেন, নাম কি?
সাদ্দাত। ফ্যান অফ করে দেন।
সাদ্দাদ। ফ্যান অফ করে দেন।
সাদ্দাত, এই সাদ্দাতের ইতিহাস জাস্টিস আল্লামা তকি উসমানী তার কিতাবের ভিতরে লেখছে।
সাদ্দাদ। এই সাদ্দাতের ইতিহাস
কষ্ট হচ্ছে আপনাদের না?
কিতাবের ভিতরে লেখছে।
শেষ করে দিব, লম্বা করে।
আপনাদের না করে দিব, লম্বা করে।
আমার গলার উপর দিয়া মই চলছে তো, গত রাত্রে 4টা প্রোগ্রাম করছি, মানে খুব কঠিন অবস্থা।
আমার গলার উপর দিয়ে মই চলছে তো, রাত্রে 4টা প্রোগ্রাম করছে, খুব কঠিন অবস্থা।
হাজী সাহেব,
হাজী সাহেব
যদিও ওনার বয়সে আমি অনেক ছোট, কিন্তু সম্পর্কটা বন্ধুত্বের সম্পর্ক, একই পীরের মুরিদ না, পীর বাই পীর বাই, মহব্বতের একটা দাবি আছে না, এই কারণে আপনাদের সামনে আসা।
যদিও ওনার বয়সে আমি অনেক সম্পর্কটা বন্ধুত্বের সম্পর্ক, একই পীরের মুরিদ না, পীর বাই পীর বাই, মহব্বতের একটা দাবি আছে না, এই কারণে আপনাদের সামনে আসা, হক আদায় করার জন্য আসা।
তো হক আদায় করার জন্য আসা, পীর ভাইয়ের কিছু হক আছে, হক আদায় করার জন্য আসা।
পীর ভাইয়ের কিছু হক আছে, হক আদায় করার জন্য আসা।
তো একটু সময় দেন, আমি কিছু কথা বলি, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
একটু সময় দেন, আমি কিছু কথা বলি, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
তো একদিন আল্লাহ পাক আজরাইলকে জিজ্ঞেস করেছে, আজরাইল জান কবজ করলা তুমি, কারো জান কবজ করতে গিয়ে কি তোমার প্রেম লাগছে, ভালোবাসা লাগছে, দয়া মায়া লাগছে?
একদিন আল্লাহ পাক আজরাইলকে জিজ্ঞেস করেছে, আজরাইল জান কবজ করলা তুমি, কারো জান কবজ করতে গিয়ে কি তোমার প্রেম লাগছে, ভালোবাসা লাগছে, দয়া মায়া লাগছে?
আজরাইল কয়, আল্লাহ কত মানুষের জান কবজ করলাম, কারো জান কবজ করতে গিয়া মায়া লাগে নাই, কিন্তু দুইজনের জান কবজ করতে গিয়ে আমার মায়া লাগছে।
আজরাইল কয়, আল্লাহ কত মানুষের জান কবজ করলাম, কারো জান কবজ করতে গিয়া মায়া লাগে নাই, দুইজনের জান কবজ করতে গিয়ে আমার মায়া লাগছে।
কয়জনের? দুইজনের।
দুইজনের।
জাস্টিস তকি উসমানী লেখেন,
জাস্টিস তকি উসমানী লেখেন,
আল্লাহ জিজ্ঞেস করেছে একজনের বর্ণনা দাও, একে একে সবার বর্ণনাটা দাও।
আল্লাহ জিজ্ঞেস করেছে একজনের বর্ণনা দাও, একে একে সবার বর্ণনাটা দাও।
তখন আজরাইল বলে, আল্লাহ আপনি হুকুম করেছেন সমুদ্রের মাঝখানে একটা জাহাজ চলতেছে, সেই জাহাজের ভিতরে একজন গর্ভবতী মহিলা আছে।
তখন আজরাইল বলে, আল্লাহ আপনি হুকুম করেছেন সমুদ্রের মাঝখানে একটা জাহাজ চলতেছে, সেই জাহাজের ভিতরে একজন গর্ভবতী মহিলা আছে, ওই মহিলা বাচ্চা প্রসব করার সাথে সাথে তার জানটাকে আমি কবজ করতাম।
ওই মহিলা বাচ্চা প্রসব করার সাথে সাথে তার জানটাকে আমি কবজ করতাম। ও মুনিব, আপনার নির্দেশ অনুযায়ী আমি সমুদ্রের মাঝখানে চলে গেলাম।
ও মুনিব, আপনার নির্দেশ অনুযায়ী আমি সমুদ্রের মাঝখানে চলে গেলাম।
সমুদ্রের মাঝখানে গিয়া দেখি সমুদ্রের ভিতরে উতাল পাতাল ঢেউ তরঙ্গ চলতেছে।
সমুদ্রের মাঝখানে গিয়ে দেখি সমুদ্রের ভিতরে উতাল পাতাল ঢেউ তরঙ্গ
আর সমুদ্রের তরঙ্গের আঘাতে জাহাজটা ডুবু ডুবু অবস্থায় আছে। এমন সময় জাহাজের ভিতরে একজন মহিলা গর্ভবতী, একজন মহিলা প্রসব ব্যথায় ছটফট করে করে চিৎকার করে করে কাঁদতেছে। আমি মহিলাটার চেহারার দিকে তাকাইলাম, তাকায় দেখি দুনিয়ার জমিনে কোনো মহিলা বাচ্চা প্রসব করলে তার আশপাশে কত মহিলারা থাকে, কিন্তু এই মহিলার আশপাশে কেউ নাই।
মহিলাটার চেহারার তাকায় দেখি দুনিয়ার জমিনে কোনো মহিলা বাচ্চা প্রসব করলে আশপাশে কত মহিলারা থাকে, কিন্তু এই মহিলার আশপাশে কেউ নাই।
প্রসব ব্যথার জ্বালায় মহিলাটা চিৎকার করে করে কাঁদতেছে,
প্রসব ব্যথার জ্বালায় মহিলাটা চিৎকার করে করে কাঁদতেছে,
আহ, হাত পা নাড়িয়ে নাড়িয়ে সে কাঁদতেছে।
সে কাঁদতেছে, চোখের পানিগুলো কেমন জানি সমুদ্রের পানির মতো টলমল করতেছে।
তার চোখের পানিগুলো কেমন জানি সমুদ্রের পানির মতো টলমল করতেছে। কিছুক্ষণ পর তাকায় দেখি মহিলাটা বাচ্চা প্রসব করেছে, ছেলে বাচ্চা।
কিছুক্ষণ পর তাকায় দেখি মহিলাটা বাচ্চা প্রসব করেছে, ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা।
এমত অবস্থায় আমি মহিলার হায়াত নামক গড়ির দিকে তাকায় দেখলাম সময় শেষ।
এমন অবস্থায় আমি মহিলার হায়াত নামক ঘড়ির দিকে তাকায় দেখলাম সময় শেষ।
আমি এমন সময় মহিলাটার জান কবজ করতেছিলাম, যেমন জান কবজ করব তাকায় দেখি একটা উলঙ্গ রক্তাক্ত শরীর নিয়ে বাচ্চাটা হাউমাউ করে চিৎকার করে করে কাঁদতেছে।
আমি মহিলাটার জান কবজ করতেছিলাম, যেমন জান কবজ করব তাকায় দেখি একটা রক্তাক্ত শরীর নিয়ে বাচ্চাটা হাউমাউ করে করে কাঁদতেছে, বাচ্চাটা চিৎকার করে করে কাঁদতেছে।
বাচ্চাটা চিৎকার করে করে কাঁদতেছে। ওই বাচ্চাটা ক্ষুধার জ্বালায়, ক্ষুধার্তের কারণে, তৃষ্ণার্তের কারণে তার জিহ্বাটা বের করে করে রক্ত মাখা নাভি আর দেহটা নিয়ে লঞ্চের জাহাজের মেজের ভিতরে পা লাগায়া লাগায়া চিৎকার করে করে কাঁদতেছে।
ওই বাচ্চাটা ক্ষুধার জ্বালায়, ক্ষুধার্তের কারণে, তৃষ্ণার্তের কারণে তার জিহ্বাটা বের করে করে রক্ত মাখা নাভি আর দেহটা নিয়ে লঞ্চের জাহাজের মেঝের ভিতরে পা লাগায়া লাগায়া চিৎকার করে করে কাঁদতেছে।
ওগো মুনিব, এই মহিলাটার জান কবজ করতে সময় এই বাচ্চাটার প্রতি আমার মায়া লাগতেছে।
ওগো মুনি, এই মহিলাটার জান কবজ করতে সময় বাচ্চাটার প্রতি আমার মায়া লাগতেছে, কেননা দুনিয়ার জমিনে কোন মহিলা বাচ্চা প্রসব করলে তার নানি, দাদি, খালা, চাচি, ফুফুরা থাকে, তার শরীরের রক্তগুলো মুছা দেয়, তার নাভিটা সুন্দর করে কেটে দেয়, আর এই বাচ্চার ঠোঁটটা মায়ের স্তনে লাগায়া বাচ্চার ক্ষুধাটা দূর করে দেয়।
কেননা দুনিয়ার জমিনে কোনো মহিলা বাচ্চা প্রসব করলে তার নানি, দাদি, খালা, চাচি, ফুফুরা থাকে, তার শরীরের রক্তগুলো মুছা দেয়, তার নাভিটা সুন্দর করে কেটে দেয়, আর এই বাচ্চার ঠোঁটটা মায়ের স্তনে লাগায়া বাচ্চার ক্ষুধাটা দূর করে দেয়। ওগো মাওলা, বাচ্চাটার চোখের পানি আর চিৎকারের দিকে তাকায়া মহিলাটার জান কবজ করতে আমার মায়া লাগতেছিল, কিন্তু আপনার নির্দেশ সমুদ্রের মাঝখানে এই মহিলাটার জান আমি কবজ করেছি।
ওগো মাওলা, বাচ্চাটার চোখের পানি আর চিৎকারের দিকে তাকায়া মহিলাটার জান কবজ করতে আমার মায়া লাগতেছিল, কিন্তু আপনার নির্দেশ সমুদ্রের মাঝখানে এই মহিলাটার জান আমি
আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়া কয়, আজরাইল 2 নাম্বারটা বলো, 2 নাম্বার কার জান কবজ করতে গিয়ে তোমার মায়া লাগছে?
আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়া কয়, আজরাইল 2 নাম্বারটা বলো, 2 নাম্বার কার জান কবজ করতে গিয়ে তোমার মায়া লাগছে, তোমার মায়া লাগছে।
আল্লাহ পাককে আজরাইল ডাক দিয়া কয়, ওগো মুনিব, দুনিয়ার জমিনে এমন একজন ব্যক্তি ছিল যাকে আল্লাহ আপনি অনেক ধন সম্পদ দান করেছেন, ক্ষমতা দান করেছেন, অনেক ধন সম্পদ তার ক্ষমতার মোহে পড়ে সে আপনাকে ভুলে গেছে, আপনার বিরুদ্ধচারণ করেছে।
আল্লাহ পাক আজরাইল ডাক দিয়া কয়, ওগো মুনিব, দুনিয়ার জমিনে এমন একজন ব্যক্তি ছিল যাকে আল্লাহ আপনি অনেক ধন সম্পদ দান করেছেন, ক্ষমতা দান করেছেন, অনেক ধন সম্পদ তার ক্ষমতার মোহে পড়ে সে আপনাকে ভুলে গেছে, আপনার বিরুদ্ধে উচ্চারণ করেছে,
সাদ্দাদ আপনার বিরুদ্ধচারণ করে দুনিয়াতে একটা জান্নাত পর্যন্ত সে বানাইছে।
আপনার বিরুদ্ধে উচ্চারণ করে দুনিয়াতে একটা জান্নাত পর্যন্ত সে বানাইছে।
সে বানাইছে, আপনার সাথে টক্কর লাগায় আসে একটা জান্নাত বানাইছে।
আপনার সাথে টক্কর লাগায় আসে একটা জান্নাত বানাইছে। জান্নাতের ভিতরে নারী দিছে, বাড়ি দিছে, খাবার দিছে, সুন্দর দিছে।
জান্নাতের ভিতরে নারী দিছে, বাড়ি দিছে, খাবার দিছে, সুন্দর দিছে।
সে সুন্দর করে গোসল করে নিজের বানানো জান্নাতের ভিতরে ঢুকবে।
সে সুন্দর করে গোসল করে নিজের বানানো জান্নাতের ভিতরে ঢুকবে।
এমন সময় নতুন পোশাক পরিধান করে সে তার সুন্দর গুড়াটাকে সুন্দর করে সাজিয়ে গুড়ার উপরে পা রাখবে।
এমন সময় নতুন পোশাক পরিধান করে সে তার সুন্দর গোড়াটাকে সুন্দর করে সাজিয়ে ঘোড়ার উপরে পা রাখবে।
এমন সময় আপনি আমার নির্দেশ করে বলেছেন, ও আজরাইল যাও, সাদ্দাতের জানটাকে তুমি কবজ করে নিয়ে আসো।
এমন সময় আপনি আমার নির্দেশ করে বলেছেন, ও আজরাইল যাও, সাদ্দাতের জানটাকে তুমি কবজ করে নিয়ে আসো।
আমি ভিক্ষুকের সুরত ধরে, একটা ভিক্ষুকের বেশ ধরে আমি সাদ্দাতের সামনে গিয়া দাঁড়াইলাম।
আমি ভিক্ষুকের সুরত ধরে, একটা ভিক্ষুকের বেশ ধরে আমি সাদ্দাতের সামনে গিয়া দাঁড়াইলাম।
সাদ্দাত আমাকে দুনিয়ার ভিক্ষুক মনে করেছে আর আমাকে তার দরজা থেকে দূর দূর করে তাড়ায় দিচ্ছে, আর আমাকে ডেকে ডেকে বলতেছে, যা, আমি কোনো ভিক্ষুককে ভিক্ষা দেই না, এখান থেকে চলে যা।
সাদ্দাত আমাকে দুনিয়ার ভিক্ষুক মনে করেছে আর আমাকে তার দরজা থেকে দূর দূর করে তাড়ায় দিচ্ছে, আর আমাকে ডেকে ডেকে বলতেছে, যা, আমি কোনো ভিক্ষুককে ভিক্ষা দিই না, এখান থেকে চলে যা।
আমি তখন আমার চোখগুলো বড় বড় করে আজ সাদ্দাতকে ডাক দিয়ে বলেছি, সাদ্দাত,
আমি তখন আমার চোখগুলো বড় বড় করে সাদ্দাতকে ডাক দিয়ে বলেছি, সাদ্দাত,
আমি দুনিয়ার ভিক্ষুক নই।
আমি দুনিয়ার ভিক্ষুক নই, দুনিয়ার ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে আরেক দরজায় যায়।
দুনিয়ার ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে আরেক দরজায় যায়। আমি এমন একজন ভিক্ষুক,
আমি এমন একজন ভিক্ষুক,
আমি এমন একজন ভিক্ষুক যে দরজায় একবার দাঁড়াই তারে না নিয়ে যায় না।
আমি এমন একজন ভিক্ষুক যে দরজায় একবার দাঁড়াই তারে না নিয়ে যায় না।
আমি আজরাইল।
আমি আজরাইল।
আজরাইলের নামটা শোনা মাত্রই সাদ্দাতের ভিতরে পানি শুকায় গেছে, চেহারাটা একেবারে দুর্বল হয়ে গেছে।
আজরাইলের নামটা শোনা মাত্রই সাদ্দাতের ভিতরে পানি শুকায় গেছে, চেহারাটা একেবারে দুর্বল হয়ে গেছে।
আমতা আমতা করে সে কান্না জড়িত কণ্ঠ লইয়া এবার আজরাইলকে ডাক দিয়া বলতেছে, আজরাইল, ও আজরাইল, জিন্দিগিতে কারো কাছে হাত পাতি নাই, কারো কাছে কোনো কিছু চাই নাই।
আমতা আমতা করে সে কান্না জড়িত কণ্ঠ লইয়া এবার আজরাইলকে ডাক দিয়া বলতেছে, আজরাইল, ও আজরাইল, জিন্দেগিতে কারো কাছে হাত পাতি নাই, কারো কাছে কোনো কিছু চাই না।
আজরাইল, লম্বা তোমার কাছে কোনো কিছু চাই না, অল্প একটু হায়াত তুমি আমারে দান করো, খালি জান্নাতের ভিতরে ঢুকবো আর বের হবো।
আজরাইল, লম্বা তোমার কাছে কোনো কিছু চাই না, অল্প একটু হায়াত তুমি আমারে দান করো, খালি জান্নাতের ভিতরে ঢুকবো আর বের হবো।
এমন ভাবে সে কায়মনোবাক্যে আজরাইলের কাছে বলতেছিল।
এমন ভাবে সে কায়মনোবাক্যে আজরাইলের কাছে বলতেছিল, আজরাইল আল্লাহকে ডাক দেয়া কয়, মুনি,
আজরাইল আল্লাহকে ডাক দেয়া কয়, মুনি, তার কথাগুলো আমার কাছে বড় মায়া লাগছে, তার জানটা কবজ করতে গিয়ে আমার বড় দরদ লেগেছে।
তার কথাগুলো আমার কাছে বড় মায়া লাগছে, তার জানটা কবজ করতে গিয়ে আমার বড় দরদ লেগেছে।
আসমান থেকে আল্লাহ পাক আজরাইলকে ডাক দেয়, আজরাইল, এক ব্যক্তির জন্যই তোমার দুইবার মায়া লেগেছে।
আসমান থেকে আল্লাহ পাক আজরাইলকে ডাক দেয়, আজরাইল, এক ব্যক্তির জন্যই তোমার দুইবার মায়া লেগেছে।
আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। একই ব্যক্তির জন্য তোমার দুইবার মায়া লেগেছে।
একই ব্যক্তির জন্য তোমার দুইবার মায়া লেগেছে।
আজরাইল জিজ্ঞেস করে, আল্লাহ কিভাবে?
আজরাইল জিজ্ঞেস করে, আল্লাহ কিভাবে?
বলে, ওই যে সমুদ্রের মাঝখানে জাহাজের ভিতরে উলঙ্গ অবস্থায় চিৎকারকৃত যে বাচ্চাটা তুমি দেখেছো, ওই বাচ্চাটা আর কেউ নয় সাদ্দাত।
বলে, ওই যে সমুদ্রের মাঝখানে জাহাজের ভিতরে উলঙ্গ অবস্থায় চিৎকার কিন্তু যে বাচ্চাটা তুমি দেখেছো, ওই বাচ্চাটা আর কেউ নয়, সাদ্দাত।
আমি সমুদ্রের ঢেউয়ের আগাতে আগাতে জাহাজ থেকে একটা কাষ্ঠের উপরে তারে উঠাইছি, আর ঢেউয়ের আগাতে আগাতে আমি তারে সমুদ্রের কিনারে নিয়ে গেছি।
সমুদ্রের ঢেউয়ের আঘাতে আঘাতে জাহাজ থেকে একটা কাষ্ঠের উপরে তারা উঠাইছে, আর ঢেউয়ের আঘাতে আঘাতে আমি তার সমুদ্রের কিনারে নিয়ে গেছি।
জঙ্গলের বাঘিনীর বাচ্চাকে মেরে বাঘিনীর উলানের ভিতরে আমি দুধের টুইটুম্বুর করে দিয়েছি।
জঙ্গলের বাঘিনীর বাচ্চাকে মেরে বাঘিনীর উলানের ভিতরে আমি দুধের টুম্বুর করে দিয়েছি।
ব্যথার জ্বালায় বাঘিনী ছটফট করতেছিল, কিভাবে তার উলানের দুধ বের করবে।
ব্যথার জ্বালায় বাঘিনী ছটফট করতেছিল, কিভাবে তার উলানের দুধ বের
আমি বাঘিনীকে তৃষ্ণার্ত বানায়া নদীর কিনারে পাঠাইছি।
আমি বাঘিনীকে তৃষ্ণার্ত বানায় নদীর কিনারে পাঠাইছি।
বাঘিনী যখন সমুদ্রের কিনারে গেছে, তখন আমি বাঘিনীর কলিজার ভিতরে বাঘের বাচ্চার মহাব্বত তুলে মানুষের মহাব্বত দিয়া দিছি।
বাঘিনী যখন সমুদ্রের কিনারে গেছে, তখন আমি বাঘিনীর কলিজার ভিতরে বাঘের বাচ্চার মহব্বত তুলে মানুষের মহব্বত দিয়া দিছি,
আল্লাহু আকবার, মানুষের মহাব্বত দিয়া দিছি।
মানুষের মহব্বত দিয়া দিছি।
বাঘিনী সমুদ্রের কিনারে গিয়া পানি পান করলো, তো বাচ্চার দিকে তাকাইলো, নিজের বাচ্চা মনে করে মানুষের বাচ্চাটাকে উঠায়া হিংস্র মনোভাব পরিবর্তন করে মানুষের মনোভাব আয় না, এই বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে করে নিজের উলানের দুধ পান করাইছে।
বাঘিনী সমুদ্রের কিনারে পানি পান করলো, তো বাচ্চার দিকে তাকাইলো, নিজের বাচ্চা মনে করে মানুষের বাচ্চাটাকে উঠায়া হিংস্র মনোভাব পরিবর্তন করে মানুষের মনোভাব আয় না, এই বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে করে নিজের পান করাইছে।
বাঘিনী তার উলানের দুধ পান করায়া এই বাচ্চাটার তৃষ্ণা আর ক্ষুধা দূর করাইছে।
বাঘিনী তার উলানের দুধ পান করায়া এই বাচ্চাটার তৃষ্ণা আর ক্ষুধা দূর করাইছে।
যখন বাঘিনীর ভিতরে পশুত্বের মনোভাব চলে আসবে, এমন সময় বনের কাঠুরিয়ার হাতে এই বাচ্চাটাকে উঠা দিছি।
যখন বাঘিনীর ভিতরে পশুত্বের মনোভাব চলে আসবে, এমন সময় বনের কাঠুরিয়ার হাতে এই বাচ্চাটাকে উঠা দিছি।
আল্লাহু আকবার। কাঠুরিয়া এই বাচ্চাটাকে নিজের বাচ্চার মতো মনে করে মানুষ করেছে, নিজের বাচ্চার মতো মনে করে লালন পালন করেছে।
এই বাচ্চাটাকে নিজের বাচ্চার মতো মনে করে মানুষ করেছে, নিজের বাচ্চার মতো মনে করে লালন পালন করেছে।
যৌবনে কৈশোর পার করে যৌবনে পদার্পণ করার পরে আমি আল্লাহ তারে ক্ষমতা দিছি, আমি আল্লাহ তারে সম্পদ দিছি, আমি আল্লাহ তারে উচ্চ মর্যাদা দান করেছি।
যৌবনে কৈশোর পার করে যৌবনে পদার্পণ করার পরে আমি আল্লাহ তারে ক্ষমতা দিছি, আমি আল্লাহ তারে সম্পদ দিছি, আমি আল্লাহ তারে উচ্চ মর্যাদা দান করেছি।
যার কেউ ছিল না, আমি আল্লাহ তারে সেখান থেকে উঠায়া এত ক্ষমতার সম্পদ দান করলাম।
যার কেউ ছিল না, আমি আল্লাহ তারে সেখান থেকে উঠায়া ক্ষমতার সম্পদ দান করলাম।
সে আমারে বুইলা গিয়ে আমার বিরুদ্ধচারণ করলো, সে আমার বিরুদ্ধচারণ করে আমার বিরুদ্ধে গিয়ে একটা জান্নাত পর্যন্ত বানাইলো।
সে আমারে ভুইলা গিয়ে আমার বিরুদ্ধে চারণ করলো, সে আমার বিরুদ্ধচারণ করে আমার বিরুদ্ধে গিয়ে একটা জান্নাত পর্যন্ত বানাইলো।
ওগো আজরাইল, আমি কিছুই মনে করি নাই, আমি কোনো কষ্ট পাই নাই, কিন্তু জীবনের শেষ মুহূর্তে যখন সে চিৎকার করে করে কেঁদে কেঁদে তোমার কাছে হায়াত চাইছিল, ওই মুহূর্তেও যদি সে আমাকে একটা বার আল্লাহ ডাক দিত, আমি আল্লাহ তার জীবনের সকল অপরাধগুলোকে ক্ষমা করে দিয়ে আমি মাওলা আমার মহাব্বতের চাদর দিয়া পেশায়া তারে আমি জান্নাতের মেহমানদারি দিতাম।
আমি কিছুই মনে করি নাই, আমি কোনো কষ্ট পাই নাই, কিন্তু জীবনের শেষ মুহূর্তে যখন সে চিৎকার করে করে কেঁদে কেঁদে তোমার কাছে হায়াত চাইছিল, ওই মুহূর্তেও যদি সে আমাকে একটা বার আল্লাহ ডাক দিত, আমি আল্লাহ তার জীবনের সকল অপরাধগুলোকে ক্ষমা করে দিয়ে আমি মাওলা আমার মহাব্বতের চাদর দিয়া পেঁচায়া তারে আমি জান্নাতের
আমি সারা সারা জীবনের কোনো কিছুর দিকে তাকাই নাই, এত বিরুদ্ধচারণ করেছে এরপরেও আমি তার বিরুদ্ধচারণের দিকে তাকাই নাই, কিন্তু হায়াতের শেষ সময়, ওই সময় যদি আমার একটা প্রেম নিয়ে আল্লাহ কয়া ডাকতো,
আমি সারা জীবনের কোনো কিছুর দিকে তাকাই নাই, এত বিরুদ্ধচারণ করেছে এরপরেও আমি তার বিরুদ্ধচারণের দিকে তাকাই নাই, কিন্তু হায়াতের শেষ সময়, ওই সময় আমার একটা প্রেম নিয়ে আল্লাহ
আমারে দরদ ভরা কণ্ঠ নিয়ে একবার আল্লাহ বলে ডাকতো, আমি আল্লাহ তার সকল অপরাধ ভুলে যেতাম, তার জীবনটাকে জান্নাতি জীবন বানায়া দিতাম।
আমার দরদ ভরা কণ্ঠ নিয়ে একবার আল্লাহ বলে ডাকতো, আমি আল্লাহ তার সকল অপরাধ ভুলে যেতাম, তার জীবনটাকে জান্নাতি জীবন বানায়া দিতাম।
আল্লাহু আকবার, জোরে কর আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, শাদ্দাদ অধিক সম্পদ আর ক্ষমতার কারণে দাম্ভিক হয়ে গেছে।
মুহতারাম হাজিরিন, শাদ্দাদ অধিক সম্পদ আর ক্ষমতার কারণে দাম্ভিক হয়ে গেছে।
শর্ট করে শুনেন, কিন্তু পৃথিবীর জমিনে এমন কিছু ব্যক্তি আছে যাদের ক্ষমতা ছিল, সম্পদ ছিল, আল্লাহ দিছে, কিন্তু অহংকারী করে নাই।
শর্ট করে শুনেন, কিন্তু পৃথিবীর জমিনে এমন কিছু ব্যক্তি আছে যাদের ক্ষমতা ছিল, সম্পদ ছিল, আল্লাহ।